এই দেখো সবাই, আজকে আবির সবাইকে নিয়ে আসতেছে। আজকে একটা চ্যালেঞ্জিং খেলা হবে। এর উপরে যে বেশি উপরে উঠতে পারবে সে পাবে আকর্ষণীয় একটা পুরস্কার, তাকে দেওয়া হবে, মানে কিছু টাকা তাকে আমরা দিব। তো শুরু, কে আগে উঠবে?
আমি।
আচ্ছা, দেখা যাক কত উঁচা উঠতে পারে। দেখো উঠতেছে ফটাফট, টাইম কিন্তু নাই, মাত্র 5 সেকেন্ড টাইম কিন্তু। তো দেখা যাক, দেখো কত উঁচা উঠে। এই দেখো উঠতেছে, অনেকটা উঠে গেছে কিন্তু। তো দেখো দেখতে দেখতে সবাই ভিডিওতে লাইক করো। দেখো ছেলেটা কিন্তু অনেক উঁচা উঠছে, আরও অনেকজন আছে যে এরা আছে, এরা উঠবে। আর আবির হচ্ছে মানে লিডার। দেখো অনেকটা উঠে গেছে কিন্তু। এই দেখো সবাই ফটাফট করে লাইক করো। এই দেখো অতটাই উঠছে, তো আর পারলো না, ও এখন নেমে যাচ্ছে, এখন আরেকজন আসবে। অ্যাকচুয়ালি সর্দি লাগছিল, গলাটা ভেঙে গেছে, কেউ কিছু মনে করবে না, কথা বলে তার জন্য পরিষ্কার আসতেছে না। তো দেখো তাদের নাম আরেকজন কে, পরের জন কে যাবে?
এবার আমি উঠবো।
আচ্ছা দেখা যাক, পরের জন যাচ্ছে। আবির তুই তাহলে টাকাটা রেডি রাখ, পুরস্কারটা দিবি যে ওদেরকে। এই দেখো দেখা যাক এ কত উঁচা উঠতে পারে। দেখো এ উঠতেছে, দেখা যাক কতটা উঠতে পারে। যে ডাল অবধি যাইতে পারবে তাকে আমি দিব 500 টাকা। দেখো ডালটা অনেক দূর, এই এখন উঠতেছে। আর এরা দেখো দেখছে, এরা সবাই দেখতেছে। ও মানে ওর থেকে একটু বেশি উঠছিল। যাই হোক দেখা যাক, আর একজন দুজন আছে কে বেশি উঠতে পারে। হ্যাঁ এরটাও দেখলাম, এখন আর একজন যাচ্ছে। হ্যাঁ এখন দেখা যাক আমাদের ছোট্ট ডন যাচ্ছে এবার। দেখো এর ওটার স্টাইলটা খুবই আলাদা, মনে হয় এই মনে হয় বেশি উঠবে। এবার আবির কি করতেছিস আবির? এ তো আমি যা ভাবছিলাম তা আমার ভাবাটা ভুল, এ একদম সব থেকে কম। পরের জন যাচ্ছে, দেখা যাক এ কতটা যেতে পারে। আবির তুই উঠবি নাকি? তো আবির উঠবে না, অ্যাকচুয়ালি উঠতেছে, দেখা যাক কত উঠতে পারে। দেখো ডাল অবধি যাইতে পারলে 500 টাকা আমি দেবো। তো দেখো উঠতে কত দূর দেখি যাইতে পারে। আরে ভাই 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 মারো মুঝে মারো ভাই, কত দূর উঠে গেছে দেখো। ইয়ে ভাই 500 টাকা তো জিতে নিয়েছে। ও মা দেখো এই ডাল, ই ভাই দেখো কতটা উঁচা উঠছে, বিশ্বাস করবে না। দেখো একদম দেখো কতটা উঁচা উঠছিল, দেখছো? দেখো নামতেছে এই ফার্স্ট। যাও একে আমরা কিছু পুরস্কার দেবো এখন। তো তার আগে ভিডিও তো লাইক করো, যারা সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে দাও। আর আবির এত কষ্ট করলে আর তো কেউ নাই নাকি? তাহলে সবাই জন্য কিছু বল, সবাই কি এত কষ্ট করলে সবাই সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবা না।